আসসালামু আলাইকুম। অনেকে আপনারা জিজ্ঞেস করে থাকেন যে হাসান ভাই, ফেসবুক পেজ খোলার সময় কি কোনো সেটিং আছে? আছে কি? ফেসবুক পেজ খোলার সময় কোনো সেটিং আছে? আসলেই কি আছে? আমি বলবো না। আপনারা জিজ্ঞেস করেন কারণ এই জন্য জিজ্ঞেস করেন যে হাসান ভাই, আপনার হাতে একটা পেজ খুলে দেন আমাদেরকে, আপনার হাতে। এর দ্বারা বোঝা যাচ্ছে যে আমি মনে হয় আলাদাভাবে কোনো জাদুটুনা করে মনে হয় আমি পেজটা খুলে দিব, মনে হয় কোনো সেটিং করে পেজটা খুলে দিব। কিন্তু আসলে ভাই, এরকম কোনো বিষয় না। আপনারা মনে করেন এই কারণে যে হাসান ভাই এ 3.5 লক্ষ ফলোয়ার পেজের মালিক, হয়তো হাসান ভাই কোনো সেটিং করে খুলে দিবে। কিন্তু না ভাই, আপনি যেইভাবে খুলবেন আমিও সেইভাবে খুলবো। এই থ্রি ডটে গিয়ে পেজ অপশনে গিয়ে আপনার নাম দিয়ে যেইভাবে ক্যাটাগরি দিয়ে খুলবেন আমিও সেইভাবেই খুলে দিব। তো হচ্ছে গিয়ে এখানে কোনো সেটিং নেই। আপনারা ইউটিউব দেখে, যারা একেবারে পারেন না তারা ইউটিউব দেখে খুলে নেবেন। আমার ফলোয়ার বাড়তেছে, এটা আমার কন্টেন্টের কারণে বাড়তেছে, নিয়মিত ভিডিও ছাড়ার কারণে বাড়তেছে, আমার এই পেজে কোনো সেটিংয়ের কারণে বাড়তেছে না। এজন্য আপনারাও পেজে নিয়মিত ভিডিও ছাড়েন, কোনো সেটিং বেটিং লাগবে না। আর আরেকটা কথা হচ্ছে গিয়ে, আপনারা যদি আপনাদের পেজ প্রমোট করান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার উপরে নাম্বার দেওয়া থাকে, পেজের নিচে আমার সরাসরি নাম্বার দেওয়া আছে। আপনারা ওইখান থেকে নাম্বার নিয়ে আমাকে কল দিবেন যে হাসান ভাই, আমার একটা পেজের প্রমোট লাগবে। কারণ প্রথম অবস্থায় তো কারোই ফলোয়ার বাড়ে না, বা হচ্ছে গিয়ে কারো পেজ আছে যে 1000 2000 ফলোয়ার মনে করেন বসে আছে। তো সেই অবস্থায় যদি আপনাদের কিছু একটা আমি করে দিতে পারি, অবশ্যই আমি করে দিব। আপনারা আমাকে কল দেবেন। সেটার জন্য অবশ্যই আমার পারিশ্রমিক আপনি আমাকে দিতে হবে, কারণ আমার দ্বারা যে আপনার 5 টাকা লাভ হয়, আপনি তো অবশ্যই আমাকে 3 টাকা দিতে এখানে আপনার কোনো সমস্যা নেই। এজন্য আমার কষ্ট করা পেজ, আপনিও খুশি থাকবেন, আমাকেও খুশি রাখতে হবে। তো আপনাদের যদি এরকম লাগে তাহলে আমাকে কল দিবেন অবশ্যই, আমি চেষ্টা করবো আপনাদের জন্য কিছু করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।